হ্যালো এভরিওয়ান, তো আজকে আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। হ্যাঁ, ভাই আর আমি বেরিয়ে পড়েছি, কোথায় যাচ্ছি সেটা পরেই জানতে পারবে। আর হঠাৎ করেই ভাই বলল, চ একটু বেরিয়ে আসি, ঘরে বসে বসে একদম বোর লাগছিল। আর এই জায়গাটায় আমি আগে প্রচুর আসতাম, এটা হচ্ছে 58 গেট বেল্লারির সাইডটা। তো এখানে অনেক স্মৃতি রয়েছে, কারণ এখানে যখন কম্পিউটারে আসতাম রোজ বিকেলে ফুচকা খেতে আসতাম, আর এই কাকুর কাছেই ফুচকা খেতাম। আর এই কাকুর হাতের ফুচকা আমার সেরা লাগে, মানে এত জায়গায় ফুচকা খাই, এই কাকুর ফুচকা সব থেকে বেস্ট লাগে আমার। তার জন্য অত দূর থেকে হলেও আমি কিন্তু এখানেই ফুচকা খেতে এসেছি। আজকে আর বাড়িতে ফুচকাটা বানাতে ইচ্ছা করছিল না। ফুচকার সাইজ যেরকম আর টেস্টও সেরকম। তো আমরা তো দাঁড়িয়ে ফুচকা খেয়ে নিলাম। তারপরে কাকু কিন্তু খুব ভালো চুরমুরও মাখায়, তো যেহেতু এত দূর এসেছি কষ্ট করে, যার জন্য চুরমুরটাও আর মিস করলাম না। চুরমুর নিয়ে নদীর পাড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেক কিছু দেখতে দেখতে চুরমুরটা খাওয়া হয়ে গেল। হ্যাঁ, অনেক কিছু মানে ওই আর কি, নদীতে অনেক শুশুক ছিল, ওদের খেলা দেখতে দেখতেই চুরমুরটা খেয়ে নিলাম। তারপরে দেখো এখানে কত লোক বসে আছে, যেহেতু সন্ধে সন্ধে হয়ে গিয়েছে, এবার বাড়ি যেতে হবে। আর 58 গেটের ব্রিজের ওপর গিয়ে কিন্তু এখন অসাধারণ দেখতে লাগে, তাই আমিও নেমে কয়েকটা ছবি তুলে নিলাম। টাটা।